Hello back to my channel Puja lifestyle. তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো আমরা রেডি হচ্ছি, আমরা যাব আমার পিসির বাড়ি। আমার পিসির বাড়িটা অনেকটা দূর। পিসির বাড়ি হচ্ছে বেলডাঙা, মানে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট।
সে বেলডাঙা
তো আমরা সেখানেই যাব, তার জন্যই রওনা হব। তো তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব, মানে যাওয়াটা সরি যাওয়াটা শেয়ার করব। তো চলো তোমাদের তোমাদের দেখাই। আর এরপর থেকে দু তিনটে ব্লগ আসতে পারে খুব ভালো ভালো, কারণ আমার পিসির বাড়ি যে যাচ্ছি ওখানে একটা বড় অনুষ্ঠান আছে, আমার ভাইঝির অন্নপ্রাশন আছে, তো সেখানেই আসার জন্যে আমরা যাচ্ছি।
অন্নপ্রাশন,
তো ওখানে গিয়ে নতুন নতুন সের জন্য ভিডিও আসবে, তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে।
ওখানে অনেক বড় ইয়ে,
আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইবার করে দেবে। তো চলো তোমাদের দেখাবো আমাদের জার্নিটা কোথা থেকে শুরু হচ্ছে।
ওখানে অনেক বড় ধান।
তো এখন আমি শ্রীরামপুরে আছি, আর একটু পরেই আমরা যাব ব্যারাকপুর। তো চলো।
টাটা, ব্যাক করে গিয়ে
তো এই দেখো রেডি হয়ে চলে এসেছি আমি আর আমার ছেলে। হ্যাঁ, আমার ছেলে ওর নিজের ব্যাগ নিয়ে নিয়েছে, ওর মধ্যেই জামা কাপড় নিয়ে নিয়েছে, আর আমি আমার ব্যাগটা নিচে রাখা আছে, আমার ব্যাগও একদম প্যাকিং ট্যাকিং করে সব নিয়ে নিয়েছি। এবার আমরা যাব ব্যারাকপুর। এই দেখো ঘরের আলো ঠালো সব নিভিয়ে জিরো জ্বালিয়ে যাচ্ছি, কারণ আমার বরমশাই অনেক রাত্রিবেলায় ফেরে বাড়িতে, ঘর তো অন্ধকার রাখতে নেই, তাই আলো ঠালো নিভিয়ে সব ঠিকঠাক দেখে ঘরে তালা দিয়ে আমরা বেরিয়ে পড়ছি। আর বরমশাইয়ের কাছে একটা চাবি আছে, সেজন্য অসুবিধার কিছু নেই। আমার কাছে একটা চাবি থাকে, ওর কাছে একটা চাবি থাকে, তাই তালা দিয়ে আমি বেরিয়ে পড়ছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আমাকে আর আমার ছেলেকে। আর কে কে যাচ্ছে চলো তোমাদের সেটাও আমি দেখাবো। আর এই যে আমার মা আর এই যে মেয়ে, সব ওরা বসে পড়েছে। আমার কাকা শ্বশুর ছাড়তে যাচ্ছে, আর কাকাও আছে, কাকা সামনে বসবে। আমার কাকা, এটা কাকা শ্বশুর আর একটা কাকা আছে, কাকা সামনে বসবে। এই যে কাকা। এই যে ফেরিঘাটে আসছি।
এখনো ভর্তি আছে, কিন্তু
এই যে আমরা দেখো মা মেয়ে এক জামা পরেছি।
যেদিনকে ডাকবে ওখানে আসবে।
দাঁড়াই হাতে নিয়ে। এই যে আমার কাকা কাটতে চলে গেছে, ছটা
গপু কোথায়?
টিকিট কাটতে চলে গেছে।
এবার আমরা লঞ্চে উঠবো। দেখো লঞ্চের ঘাটে এসে গেছি, এবার লঞ্চে উঠবো। লঞ্চটা দাঁড়িয়েই আছে, ভাবলাম গিয়ে টুকুস করে বসে পড়বো, কিন্তু দেখলাম লঞ্চটা চলে যাচ্ছে, আমাদের মনে হয় আর নেবে না। এটাই ভাবছিলাম, ভাবতে ভাবতে দেখলাম একটা অন্য লঞ্চ চলে এসছে, আমরা সেটা সবাই মিলে উঠে বসে গেলাম। এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি, লঞ্চ ছেড়ে দিয়েছে। এই যে আমরা যাচ্ছি, আমরা পার হয়ে ব্যারাকপুর ঘাটে যাচ্ছি। ডুবিঘাট থেকে এই যে ঘাটের কাছে চলে এসেছি ব্যারাকপুর ঘাটে। দেখো গঙ্গাটা পুরো ভর্তি একদম ছিল, জোয়ার ছিল, পানাতে ভর্তি হয়ে গেছিলো।
আমরা ব্যারাকপুরে নেমে গেছি, ব্যারাকপুর টোটোতে বসে গেছি। এই যে আর একজন বেশি জ্ঞান দিচ্ছে আমাকে, শুধু মোটা মোটা বলছে।
দাদাটা পাইপি চেপে থাক।
সূর্য তো চশমা পরলে চোখ ভেমে যাচ্ছে, চোখে হাওয়া লাগছে না? কি করলে হাওয়া লাগে?
এ দাঁত বেরিয়ে আছে দেখো না।
গোল্ডেন দাঁতগুলো বেরিয়ে আছে।
হ্যাঁ, বাপি লাহিড়ীর তো নাতি। সত্যি নামে স্বার্থ আছে, বাপি লাহিড়ী আর ওর দাদুর নামও বাপি লাহিড়ী।
দেখো দেখতে দেখতে আমরা ব্যারাকপুর স্টেশনে চলেই এসেছি, প্রায় আর একটুখানি বাকি আছে, স্টেশনেই ঢুকে গেছি। এই দেখো সবাই মিলে আমরা দাঁড়িয়ে আছি স্টেশনে ট্রেনের অপেক্ষায়। কিন্তু আমাদের সেদিন দিনটা খুব খারাপ ছিল। সবাই মিলে ফটো তুললাম, ভিডিও করলাম, কিন্তু সেই দিনটা আমাদের খারাপ ছিল, কারণ ট্রেনটা প্রায় এক ঘন্টা লেট করেছিল। আমাদের দুটো চল্লিশের ট্রেন ছিল, এসছে তিনটে চল্লিশে, মানে অপেক্ষা করতে করতে নাজেহাল হয়ে গেছি। খুব কষ্ট হচ্ছিলো গরমেতে, কিন্তু কিছু করার নেই, বেরিয়েছি, যেতে তো হবেই। আর আমাদের মান্তুটারও খুব শরীরটা খারাপ, জন্ডিস হয়েছে, তাও ওকে নিয়েই আমরা যাচ্ছি, কারণ ও তো বড় হয়েছে, ওকে ফাঁকা বাড়িতে একা রেখে যাওয়াটা ঠিক না, বা ওকে একা রেখে যেতেও পারি না।
লাল লাল করেছে, আর আমার কাকা বলছে প্লাস্টার করছে।
তো দেখো বলতে বলতেই ট্রেনও চলে এসছে, তিনটে চল্লিশে ট্রেনটা ঢুকেছে, দুটো চল্লিশে ঢোকার কথা। ট্রেন থেকে আমরা নেমেও পড়লাম। ট্রেন থেকে নেবে আমরা বেলডাঙায় স্টেশনে, এই ট্রেনটা করেই আমরা এসেছি ব্যারাকপুর থেকে বেলডাঙায়। ট্রেনটা ছেড়ে দিল, আমরা স্টেশনে একটু বসে গেলাম। আমার ছেলে টয়লেটে গিয়েছিলো, এই দেখো তোমাদের দেখানোর চেষ্টা করছি। বেলডাঙা স্টপেজে আমরা চলে এসেছি আর টোটোতে উঠে পড়েছি আমার পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা সবাই টোটোতে বসে গেছি, তোমাদের দেখাচ্ছি। দেখো সবাই উঠে গেছে, দিদি, মা, মান্তু, আমি, আমার কাকা আর আমার ছেলে, ছজনেই উঠে গেছি। এবার আমরা যাব আমার পিসির বাড়ি। দেখো প্রায় আটটা বাজতে যায়, সাড়ে সাতটা বেজে গেছে, পৌনে আটটা কি আটটা এরকমই বাজে, আমি ঠিক টাইমটা খেয়াল করিনি তখন। চারিদিক অন্ধকার গুটগুট করছে, গ্রাম সাইড একটু, গ্রাম মানেই তো অন্ধকার, ওখানে লাইটের তেমন ব্যবস্থা থাকে না রাস্তায়। দেখো পেছনে শুধু গাড়িগুলো আসছে, শুধু এই গাড়িগুলোর আলোই দেখা যাচ্ছে, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিক শুধু অন্ধকার আর অন্ধকার।
হ্যাঁ, এটাও ঠিক।
আমরা চলে এলাম আমার পিসির বাড়ির কাছাকাছিতে। এই দেখো পিসির বাড়ির প্যান্ডেল, এটা আমার ভাইঝির মুখে ভাতের প্যান্ডেল। এই যে এটা ওর বাড়ি, আর এটা আমার জামাইবাবু। আমার জামাইবাবু বলছে তোমার জন্যই শালি অপেক্ষা করছিলাম। দেখো এসেই আমাদের আমার ভাইঝিকে আদর করতে শুরু করে দিয়েছি। কেন শুধু ওকে ফোনেই দেখি, যখন হয়েছে তারপর থেকে শুধু ওকে ফোনেই আমি দেখেছি, ফটো দেখেছি, তাই ভাবলাম গিয়ে সবার আগে ওকে একটু আদর করব। দেখো ও একটু কাঁদছিল, আবার একটুখানি নিয়ে খেলা করলাম ওকে নিয়ে, তারপরে আমার সাথে মিশে গেছিলো, মানে আমার কাছে আসছিল, খুব হাসছিল। দেখো কি সুন্দর হাসবে। দেখো ওকে নিয়ে কিছুক্ষণ খেললাম, খেলার পরে একটু নিজেও ফ্রেশ হতে ফ্রেশ হতে যাবো এবার।
যে আমরা এর মুখে ভাতেই এসছি। ও বাবা, ওর পছন্দ না বড় বিবিকে।
ওই যে বড় পিসি তো বসে আছে ওই জন্য। বনি আয়।
হ্যাঁ, নাচো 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 নাচো।
ও বসবে না তাই না। দেখি চায় খাবলে দেবে।
আমি ফ্রেশ ট্রেশ হয়ে তাড়াতাড়ি চলে আসি, এসে হাতে আমি মেহেন্দি পরতে বসবো, কারণ কালকে প্রোগ্রাম, আমার ভাইজির মুখে প্রসাদ। যে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন। দেখো আমার ভাই আর দিদি মিলে আমাকে মেহেন্দি পরেছে, সুন্দর পরিয়েছে, আবার এক এক জায়গায় পুরো মনে হচ্ছে যেন হাতের মধ্যে আমার হাতেতেই ট্রাই করেছে। তো তোমরা দেখতে থাকো কীরকম মেহেন্দি পরালো। তো আমি রাখছি এখানেই, ভিডিওটা শেষ করলাম। অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে। তো এখন বসে বসে আমরা মেহেন্দি পরছি। তো এখন তোমাদেরকে good night, tata, bye bye.